হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছিল ঘাসে আবিল ভেড়ার পেটের মতন কতকালের পুরনো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই হেমন্তের অরণ্যের পোস্টম্যানগুলি আমি দেখেছি কেবল অনবরত ওরা খুঁটে চলেছে বকের মতো মাছ এমন রহস্যপূর্ণ সতর্ক ব্যস্ততা ওদের আমাদের পোস্টম্যানগুলির মতো নয় ওরা যাদের হাত হতে অবিরাম বিলাসী ভালোবাসার চিঠি আমাদের হারিয়ে যেতে থাকে আমরা ক্রমশই একে অপরের কাছ থেকে দূরে চলে যাচ্ছি আমরা ক্রমশই চিঠি পাবার যাচ্ছি দূরে আমরা ক্রমশই দূর থেকে চিঠি পাচ্ছি অনেক আমরা কালই তোমাদের কাছ থেকে দূরে গিয়ে ভালোবাসা ভরা চিঠি ফেলে দিচ্ছি পোস্টম্যানের হাতে এরকম ভাবে আমরা যে ধরনের মানুষ সে ধরনের মানুষের থেকে সরে যাচ্ছি দূরে এরকম ভাবে আমরা প্রকাশ করতে যাচ্ছি নিজেদের হাম্মুক দুর্বলতা অভিপ্রায় সবই আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের দেখতে পাচ্ছি না আর বিকেলের বারান্দার জনহীনতায় আমরা ভাসতে থাকছি কেবলই এরকমভাবে নিজেদের জামা খুলে রেখে আমরা একাকী ভেসে যাচ্ছি বস্তু তো নাই অনেক দিন আমরা পরস্পরে আলিঙ্গন করিনি অনেক দিন আমরা ভোগ করিনি চুম্বন মানুষের অনেকদিন গান শুনিনি মানুষের অনেকদিন আবল তাবল শিশু দেখিনি আমরা আমরা অরণ্যের চেয়েও আরো দিকে চলেছি ভেসে অমর পাতার ছাপ যেখানে পাথরের চিবুকে লীন তেমনই ভুবন ছাড়া যোগাযোগের দেশে ভেসে চলেছি কেবলই হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছে ঘাসে আবিল ভেড়ার পেটের মতন কতকালের পুরনো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই হেমন্তের অরণ্যে পোস্টম্যানগুলি একটি চিঠি হতে অন্য চিঠির দূরত্ব বেড়েছে কেবল একটি গাছ হতে অন্য গাছের দূরত্ব বাড়তে দেখিনি আমি